আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদের নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত অংশের ত্রিকোণমিতি অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের কিছু অঙ্ক করাবো। এর আগে আমি তোমাদের ত্রিকোণমিতির সূত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম এবং কয়েকটি অঙ্ক করেছিলাম। তোমরা সেই সূত্রগুলো খুবই ভালোভাবে অন্তঃস্থ করবে, তা না হলে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে তোমাদের খুবই সমস্যা বেগ পেতে হবে। আমরা আশা করি তোমরা সূত্রগুলো মুখস্থ করে ফেলেছো। আজকে এখন অঙ্কের দিকে চলে যাবো। আমি এর আগে তোমাদের ছয় নম্বর পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে সাত নম্বর অঙ্কটা করাবো। দেখো সলিউশন দেওয়া আছে cosec A equal to A by B। আমরা বর্গ করে নিই by squaring cosec square A equal A square by B square। বর্গ করে or by squaring লিখতে পারো। Cosec square সমান হচ্ছে one plus cot square A square by B square। Cot square রইল, cot square এ সমান A square by B square minus one। Cotকে আমরা লিখতে পারি one by tan square A সমান লসাগু B square A square minus B square। বিপরীতকরণ করি তাহলে tan square এ সমান কি হবে B square by A square minus B square। তাহলে tan এ সমান কি হবে plus minus root over of B square by A square minus B square। সুতরাং tan এ সমান plus minus B by plus মাইনাসটা বি সামনে দিয়ে দিই, A square minus B square whole to the power root। এই হচ্ছে প্রমাণিত শোড দেখানো হলো। এই প্রশ্নটা আমার একটু কনফিউজ হচ্ছে, সেটা হচ্ছে এ এবং বি এর মান যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে এখানে প্লাস মাইনাস মান আসার যৌক্তিকতা নেই, এখানে শুধু প্লাস মান আসলেই হবে। কারণ তারপর যেহেতু ওনারা দিয়েছে তাহলে আমরা প্রমাণ করে দিই। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব, আট নম্বর অঙ্ক। এটা জেনারেল ম্যাথও আছে, হায়ার ম্যাথও আছে। Given cos theta minus sin theta equal root two sin theta। এখানে দুইটা ভাবে করা যায়, এটাকে সমীকরণ রেখে দুই উভয় পক্ষে রুট টু দ্বারা গুণ করে করা যায়। আরেকটা হচ্ছে ডান পাশে যা আছে বাম পাশের অংশ থেকে সেটাকে ডান পাশে নিয়ে যায়। ডান পাশে সাইন আছে, আমরা সাইনটাকে ডান পাশে নিয়ে যাব, root two sine theta minus ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে সাইন থিটা।
এবার cos theta রইল, sin theta common নিলাম, থাকবে কি রুট টু প্লাস ওয়ান। এরকম রুটওয়ালা সংখ্যা থাকলে আমরা জানি আর অনুবন্ধী সংখ্যা বা বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে রুট টু মাইনাস ওয়ান উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তাহলে কি হবে root two plus one into root two minus one. তাহলে cos theta সমান গুণ করে দিলাম রুট টু, cos theta থাকবে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, এটা sine theta a plus b into a minus b, square minus b square, root উপরে স্কয়ার করলে টু মাইনাস ওয়ান উপরে স্কয়ার করলে ওয়ান, গুণ করে দাও root two cos theta minus cos theta sine theta into one. তাহলে রুট টু cos theta সমান সাইন থিটা, এটা ওই পাশে গেলে প্লাস cos theta হয়ে যাবে। সাজিয়ে লেখো, এই পাশে নিয়ে আসো সবগুলো, cos theta plus sine theta সমান রুট টু cos theta. Good. এখন আমরা এই অধ্যায়ের মোটামুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা আছে, প্রায় পরীক্ষাতেই যে অঙ্কটা আসে সেই অঙ্কটা করাবো। দেখো এটা কিভাবে আসে। অনেক ক্ষেত্রে এই এটা যেমন এটা থেকে এটা প্রমাণ করতে বলে, অনেক ক্ষেত্রে উল্টাটা থেকে এটা প্রমাণ করতে বলে। সেম কেস, এটা যেভাবে করবো ওইভাবেই সে উল্টা ভাবে এটা করে আসবে। তাহলে আমরা দেওয়া আছে অংশটা লিখি, a cos theta minus b sine theta equal c। তাহলে আমরা এখানে কি করতে পারি, উভয় পক্ষে বর্গ করে দিব। A cos theta minus b sine theta whole square equal to c square. তাহলে কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। এখন a minus b whole square সূত্র কি, a square minus two a b plus b square, ঠিক আছে। এটা হচ্ছে a square cos square theta minus two a b cos theta sine theta plus b square sine square theta সমান সি স্কয়ার। আমরা সূত্র বসাবো, cos square theta সূত্র হচ্ছে one minus sine square theta, two a b cos theta into sine theta, b square sine square সমান one minus cos square theta সমান সি স্কয়ার। গুণ করে দেই, a square minus a square sine square theta minus two a b cos theta into sine theta plus b square minus b square cos square theta সমান সি স্কয়ার।
এই সিঙ্গেল স্কোয়ার এবং সিঙ্গেল বি স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে এখানে থাকলো minus A square sine theta minus two A B cos theta into sine theta minus B square cos square theta সমান minus A square minus B square plus C square. উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে A square sine square theta plus two A B cos theta into sine theta plus B square cos square theta সমান A square plus B square minus C square। অর্থাৎ উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করাতে চিহ্নের পরিবর্তন হয়ে গেল। এখানে আমরা লিখতে পারি A sine theta whole square plus two into A sine theta, তাহলে বাকি থাকলো কি B cos theta plus B cos theta whole square সমান A square plus B square minus C square. আচ্ছা, A square plus two A plus B square সূত্র কি? A plus B whole square, A square plus B square minus C square. এই পাশ থেকে স্কোয়ার তুলে দিলে ওই পাশে কি কি হবে? A sine theta plus B cos theta সমান plus minus root over of A square plus B square minus C square. প্রমাণিত বা সুর যেটাই লেখো। এই হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্কটার সমাধান। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তোমরা যারা আমার আশেপাশের এরিয়ার মধ্যে থাকো, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। অফলাইনে পড়ার জন্য তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।